ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীমদর্শন প্রথম ভাগ তিনশো তেত্রিশ পৃষ্ঠা, শোপেনহার ও ধর্মজীবন। ভক্তমোহন শোপেনহার বলেন, বাহ্য দৃষ্টিতে মনে হয় মানুষ সম্পূর্ণ স্বতন্ত্র, কিন্তু অভিজ্ঞতার ফলে, পোস্টেরিয়র থ্রু এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতার ফলে বুঝতে পারা যায় মোটেই স্বতন্ত্র নয় মানুষ, সম্পূর্ণ পরতন্ত্র। যে যে কার্য সাধন করতে জন্মগ্রহণ করেছে শেষ পর্যন্ত তাকে সেই কর্ম করতে হবে, তা না করে নিস্তার নাই। He must play the part which he has undertaken to the very end. Srim, হ্যাঁ, আমরা শুধু কাঠ কাটছি, রাফ হিউ, মোটা কাজ, মোটা কাজ করছি, ভগবান তাতে গড়ন দেন, কারুকার্য করেন। There is a divinity that gives the final shape. We only rough hew the timber. এতে সুন্দরভাবে অপোজিট থিওরির বিরুদ্ধ মত দুটির, ফ্রি will আর প্রিডেস্টিনেশনের, পুরুষকার আর প্রারব্ধবাদের কনসিলেশন কনসিলেশন কনসিলিয়েশন হয়ে যাচ্ছে। ঠাকুর একটি গান গাইতেন, সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করমা, লোকে বলে করি আমি। অপরাহ্ন সাড়ে চারটা, শ্রীম ভক্ত সঙ্গে জম্মুতলে বসিয়া আছেন, গদাধরের সঙ্গে কথা কইতেছেন। বিনয় অমূল্য আছেন। শ্রীম গদাধরের প্রতি ঊর্ধ্ব দিকে দেখাইয়া, এই দেখো, মানুষ উচ্চ চিন্তা করতে পারে, তাই আকাশের দিকে দৃষ্টি, আর পশুদের দৃষ্টি খালি পেটে, তাই তাদের দৃষ্টি নিম্ন। এই আকাশে সপ্তর্ষি এখনো রয়েছে, সূর্য আছে বলে দেখা যাচ্ছে না, অনন্তকাল ধরে আছে। সূর্যগ্রহণ হলে তখন দিনেও দেখা যায়। এই বলিয়া গদাধরকে পুনরায় সূর্যগ্রহণ হয় তা বুঝায়, কি করিয়া সূর্যগ্রহণ হয় তাহা বুঝাইয়া দিলেন। শ্রীম স্বগত, লোক কেন চায় ওইদিকে, আকাশের দিকে? নিশ্চয়ই কোনো অজ্ঞাত সম্বন্ধ আছে।
কত লোক কত জন্ম কাটালো ওইসব দেখতে দেখতে। আমরাও দেখতে ভালোবাসি। সপ্তর্ষি ধ্রুবের চারিদিকে ঘোরে। ধ্রুবকে বলে ফিক্সড স্টার, অচল। ঈশ্বরও অচল। তাই গানে বলে, তোমারই করিয়াছি জীবনের ধ্রুব তারা। ভাগবত পাঠের সময় উপস্থিত হইয়াছে। জগবন্ধু এখন ভাগবত পাঠ করিবেন। শ্রীমা বলেন, পাঠাদি শুভকর্মে উত্তরাস্য হইয়া বসা ভালো। তাই আজ সকলে উত্তরাস্য উপবিষ্ট বেদিকার উপর, শ্রীম নিম্নে চেয়ারে। একাদশ স্কন্ধের একাদশ অধ্যায় উত্তম সাধুর লক্ষণ পাঠ হইতেছে। পাঠক পাঠ করিতেছেন। শ্রীকৃষ্ণ উদ্ধব কহিতেছেন, হে উদ্ধব, যিনি সর্বজীবে দয়াশীল, অন্তরে যাহার হিংসার লেশ নাই, যিনি ক্ষমতাশীল, সত্যবলশালী, নির্দোষ, সমদর্শী, সর্বহিতৈষী, কামসমূহে অনভিভূত চিত্ত, জিতেন্দ্রীয়, কোমল প্রাণ, সদাচার সম্পন্ন, সঙ্গবর্জিত, নিরীহ, মিতভোজী, জিতচিত্ত, স্বধর্মনিষ্ঠ, মদ একাবলম্বী, চিন্তাশীল, অপ্রমাদী, নির্বিকার চিত্ত, ধীর প্রকৃতি, ক্ষুৎ পিপাসা, শোক মোহ জরা মৃত্যুজয়ী, মান নিস্পৃহ, মানবপ্রদ, পরোপদেশে সুদক্ষ, অপ্রতারক, কারণিক ও সম্যক জ্ঞানী, তিনি উত্তম বা শ্রেষ্ঠ সাধু বলিয়া বিখ্যাত। বাপরে বাপ। শ্রীম বলতেছেন, আবার একবার পড়ো। পাঠক পুনরায় ধীরে ধীরে পাঠ করিলেন। শ্রীম এবার ব্যাখ্যা করিতেছেন। শ্রীম, মদ একাবলম্বী, অর্থাৎ ভগবানের উপর যাঁর নির্ভর সর্বতভাবে। He walks with his head erect, looking at the world in the face. ভগবানের উপর যাঁর সম্পূর্ণ নির্ভর, এরূপ ভক্ত উন্নতশির হইয়া নিঃশঙ্ক নিঃশঙ্ক চিত্তে জগতে অবস্থান করেন। অবতারাদিতে এসব গুণ দেখা যায়। শ্রীকৃষ্ণ, যিশু, বুদ্ধ, ঠাকুর এরা সকলের মান্য হয়েও অপরকে মান দেন। শ্রীকৃষ্ণ নিজে ব্রাহ্মণদের পা ধুয়ে দিলেন। ঠাকুর নারায়ণ জ্ঞানে সকলকে নমস্কার করতেন। তৃণাদপি সুনীচেন তরুরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদাহরি। যিনি তৃণ হইতে অধিক দীন, তরুণ ন্যায় সহিষ্ণু এবার নিজে মান চাহেন না, কিন্তু অপরকে মান দেন, তিনি উত্তম ভক্ত।
চৈতন্যদেব এদিকে এত কোমল প্রাণ কারুণিক, কিন্তু নৈতিক ব্যাপারে আনকম্প্রোমাইজিং, বজ্রের ন্যায় কঠোর। তিনি ছোট হরিদাসকে বারণ করেছিলেন স্ত্রীলোকের সঙ্গে কথা কইতে। হরিদাস ভক্তগণের অনুরোধে মাধবী নাম্নী অশীতি পরা এক পরম ভক্তিমতী বৃদ্ধার নিকট হইতে চৈতন্যদেবের জন্য চাল ভিক্ষা করে এনেছিলেন বলে তাকে তৎক্ষণাৎ পরিত্যাগ করলেন। হৃদয়ে বজ্রের বজ্রের মতো কঠোর ভাব ধারণ করেছিলেন। অন্য সময় কুসুমের চাইতে কোমল। বজ্রাদপি কঠোর কঠোরানি মৃদুনি কুসুমানীব। এটিও মহাপুরুষদের একটি চিত্র। পাঠক আবার পাঠ করিতেছেন। শ্রীকৃষ্ণ বলিতেছেন, আমি পরমেশ্বর, মত প্রতি ভক্তিমান হইলেই সর্বাভীষ্ট সাধিত হইবে। এইরূপ ধারণার বশে যিনি আমি বেদরূপে যে সকল উপদেশ দিয়াছি তৎসমুদায় ধর্ম উপদেশ পরিত্যাগপূর্বক শুধু আমারই আরাধনায় তন্ময় হন, তিনিও সাধুশ্রেষ্ঠ বলিয়া পরিগণিত হন। শ্রীম বলিতেছেন, গীতাতেও অর্জুনকে এই কথাই বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ। সকল কর্তব্য ছেড়ে আমার শরণাপন্ন হও, আমি তোমায় মোক্ষ প্রদান করব। দুজনেই উত্তম ভক্ত, উত্তম সাধু। একজন বৈদিক নিয়মাদি পালনে তৎপর, আর একজন নিয়মাদি পালন করেন না, কিন্তু ভগবানকে প্রাণ ভরে ভালোবাসেন, তার একান্ত শরণাগত। জ্ঞান ভক্তি আর প্রেমা ভক্তি দুই পথ, দুই উত্তম। শ্রীম শাস্ত্রাদি যেমন ভাগবত অবতারের কথার সঙ্গে মিলিয়ে নিয়ে পড়তে হয়, তাহলে যেখানে গোঁড়ামি ঢুকেছে সেগুলি ধরা পড়বে। ঠাকুর বলতেন, অনেকে শাস্ত্রাদিতে গোঁড়ামি ঢুকিয়েছে, তাই কোষ্ঠী পাথরের সোনা যেরূপ পরখ করা হয় সেইরূপ অবতারের কথার সঙ্গে মিলিয়ে নেওয়া উচিত। আর এসব কথা নির্জনে ধ্যান করলে তার অর্থ বোঝা যায়, শুধু পড়লেই কিংবা শুনলেই অর্থবোধ হয় না। নির্জনে তপস্যা করতে হয়, চিন্তা করতে হয়, আর তার কাছে প্রার্থনা করতে হয়, প্রভু এর মর্মার্থ ধারণা করিয়ে দাও, তবে হয়। শাস্ত্র গুরুমুখে শুনলে রক্ষা, নচেত শব্দজালং মহারণ্যম চিত্তম ভ্রমণ কারণম। অজ্ঞাত গভীর বনে প্রবেশ করলে যেমন প্রাণ সংকটাপন্ন হয়, সেইরূপ শব্দ শব্দের অরণ্য, শাস্ত্রারণ্য, শব্দজাল। গুরুর সহায়তা ছাড়া এতে প্রবেশ করলে জীবন সংশয়াপন্ন হয়, শান্তির পরিবর্তে অশান্তি বোঝা বহন করতে হয়, তাতে প্রাণ যায়। গুরুমুখে শোনা সম্ভব না হলে অবতারের কথার সঙ্গে মিলিয়ে নেওয়া অবতারের কথার সঙ্গে মিলিয়ে নেওয়া অল্টারনেটিভ উপায়। বই তো অনেকে পড়ে, অর্থ বোঝে কজন, ফলে উল্টো বিপত্তি হয়। ঠাকুর বলতেন, যদি বা ছিল রুগী যদি বা ছিল রুগী বসে, বদ্যি তারে শোয়ালো এসে। এই রকম দশা হয়। গুচ্ছের পড়লেই হয় না, পড়তে হয় অবতারের মহাবাক্যের সঙ্গে মিলিয়ে। তারপর নির্জনে চিন্তা করো আর প্রার্থনা করো। স্টেশন মাস্টার দুইজন সঙ্গী লইয়া আসিয়াছে। সকলে জম্বুতলে উপবেশন করিলেন। শ্রীম তাহাদের সহিত কথা কহিতেছেন। শ্রীম স্টেশন মাস্টারের প্রতি, এই ভাগবত পাঠ হচ্ছে, শুনুন। পাঠকের প্রতি, ভগবানের পূজা কোথায় কোথায় আর কি প্রকার করতে হয়, এটা আবার পাঠক পাঠক এই স্থানটি পুনরায় পাঠ করিতেছেন। শ্রীম দেখুন, ভগবান বলছেন আমার প্রতিমাতে পূজা করতে হয়, আবার আমার ভক্তগণের দর্শন, পর্শন, পূজন ও পরিচর্যা করলেও আমার পূজা হয়। সাধুর সঙ্গ, সাধুর সেবা তাই আমাদের করা উচিত। ঠাকুর বলতেন, ভাগবত ভক্ত ভগবান তিনি এক, তাই ভগবত ভক্তের পূজা তাঁরই পূজা। শ্রবণ মনন কীর্তন দাস্য আত্মনিবেদন নবধা ভক্তির অঙ্গ এসব। শ্রবণ মনন কীর্তন দাস্য আত্মনিবেদন। পাঠক পড়িতেছেন বেদ বিদ্যায় সূর্যে, ঘৃতাহুতি দ্বারা অগ্নিতে, অতিথি সৎকার দ্বারা বিপ্রে, তৃণাদি অর্পণে গোসমূহে, মিত্রবৎ সম্মান প্রদর্শনে সাধুজনে, ধ্যানযোগে হৃদাকাশে, প্রাণদৃষ্টি দ্বারা পবনে, জল দ্বারা জলে এবং রহস্য মন্ত্রে পৃথিবীতে আমার পূজা করবে। শ্রীমা আবার বলছেন, সর্বপ্রাণী আমার পূজার আধার, জীবের হৃদয়ে তিনি বিরাজমান। এসবই বৈধি ভক্তি, প্রথমে এসবের দরকার। আরেকটি আছে প্রেমা ভক্তি, ঈশ্বরের জন্য ভক্ত ব্যাকুল, তাকে না পেলে প্রাণ থাকে না, এত ভালোবাসা। আইন কানুন বিধিনিষেধ অত শত জানে না, কিন্তু তাঁর দর্শন না হলে চলবে না। যেমন গোপীগণ পতিপুত্র কন্যা সব ছেড়ে, গৃহ ছেড়ে তাঁর দর্শনের জন্য উন্মাদিনী। ভগবানে এত প্রেম। পাঠক পড়িয়া শেষ করিতেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলিতেছেন, হে উদ্ধব, সাধু সঙ্গ ও সাধু সেবা হইতে যে ভক্তি উৎপন্ন হয়, সেই ভক্তি ব্যতীত ভবাম্বুধি তরণের উপায়ন্তর নাই।
শ্রীম, হ্যাঁ, তাই তো ঠাকুর সাধুসঙ্গ করতে এত বলতেন। শুধু বলতেন না, সাধু তৈরি করে দিয়েছেন আবার। নবাগত ভক্তদের প্রতি, ওখানে বেলুড় মঠে হয়েছে কি না, ভালো ভালো সব সাধু আছেন। এসব সাধুরা ঈশ্বর বই কিছু জানেন না, তাদের সঙ্গ করলে ঈশ্বরকে জানা যায়। শ্রীম নবাগত ব্রাহ্মণ যুবকের প্রতি, কি বলেন আপনি, সাধুসঙ্গ করা ভালো? ব্রাহ্মণ যুবক, আজ্ঞে হ্যাঁ, কিন্তু হয়ে ওঠে না, নানা ধাঁধা নাদা বাধা, দিন চলে যায়। শ্রীম দেখলেন কেমন বলছেন ভগবান, বিপ্রে আমার পূজা হয়। বিপ্র অর্থাৎ বিবেকবান ব্রাহ্মণ, ভগবত ভক্ত সাধু, এরাও বিপ্র। ব্রাহ্মণ যুবক সসংকোচে, আমাদের মধ্যে ব্রাহ্মণত্ব আর কোথায়? শ্রীম, না না, পূর্বপুরুষের রক্ত রয়েছে, চেষ্টা করলেই সব ফুটে বের হবে। ব্যাস, বশিষ্ঠ, ভৃগু, ভরদ্বাজ, এরা সব এইসব মহর্ষিদের রক্ত রয়েছে সবার ভিতর। ব্রাহ্মণ যুবক, তাই আশীর্বাদ করুন যাতে আমাদের সেদিকে মন যায়। আপনি মহাপুরুষ, আপনার কৃপা সব হতে পারে। শ্রীম, ভগবানের কৃপায় সব হয়, তাই বলুন। ব্রাহ্মণ যুবক, সৎসঙ্গের একটি ফল এখনই হাতে হাতে পেয়েছি। এই আশ্রমে ঢুকতেই মনটা অন্যরকম হয়ে গেছে, শান্তিতে পরিপূর্ণ, সুন্দর স্থান। শ্রীম কথা প্রভাব উল্টাইয়া রহস্যস্থলে, এই দেখুন আমাদের এখানে আমাদের আকাশ, আবার আমাদের চাঁদ আছে। একজন বলেছিল তোমাদের গায়ে চাঁদ উঠে, তোমাদের গায়ে চাঁদ ওঠে? শুনিয়ার সঙ্গে সঙ্গে সকলে হাসিয়া উঠিলেন গম্ভীরভাবে। সাধু হৃদয় আকাশের মতো প্রশস্ত। আরেকটি আছে, কি বলুন তো? ব্রাহ্ম যুবক ইউক্যালিপটাস বৃক্ষ দেখাইয়া, এর মতো সরল। শ্রীম, বা আপনি তো বেশ মর্মজ্ঞ লোক, আবার কবিও বটেন। ব্যারাকপুর ব্যারাকপুর ট্যাঙ্ক রোড ধরে ঠাকুর একদিন চলে গিয়েছিলেন, একা একা ভাবেছিলেন। রাস্তা খুব সোজা আর প্রশস্ত। পরে বলেছিলেন, রাস্তা দেখে আমার মনে হলো ঠিক যেন সাধুর হৃদয়। দক্ষিণেশ্বরে তিরিশ বৎসর ছিলেন, সর্বদা মুখে মা মা, অন্য কথা নাই, অন্য কাজ নাই। পুরীতে চৈতন্যদেব ছিলেন বিশ বৎসর, চার বৎসর তীর্থে ভ্রমণ করেন, শেষের বারো বৎসর প্রায় মহাভারতে থাকতেন, শেষের বারো বৎসর প্রায় মহাভাবেতে থাকতেন। এই হলো মহাতীর্থ, অবতারের স্মৃতি বিজড়িত। দক্ষিণেশ্বর কালে পুরীর মতো হবে, সাধু ভক্ত সব বাস করবে। আমরা একবার দক্ষিণেশ্বরে ছিলাম, ফটকের বাইরে একটা ঘর নিয়ে থাকতুম, চিঁড়ে ভিজিয়ে খেতুম, কখনো কখনো নিজে রাঁধতুম। শেষে অসুখ, আমাশয় আর ম্যালেরিয়া, তাই ভাগ চলে আসতে হলো। ভক্তগণ এখন বিদায় লইলেন। শ্রীময়ী এবার বেড়াইতে বাহির হইলেন, সঙ্গে বিনয় ও জগবন্ধু, নানা কথা হইতেছে। জগবন্ধুকে জিজ্ঞাসা করলেন, কাল এমন সময় আপনারা কোথায়, বর্ধমান ছাড়িয়ে গেছেন? বিনয় উত্তর করলেন, আজ্ঞা হ্যাঁ, হাওড়ায় প্রায় কাছাকাছি।
সন্ধ্যা হইয়াছে, গরম পড়িয়াছে, তবু শ্রীম ভক্ত সঙ্গে এই ক্ষুদ্র কুটির গৃহে বসিয়া ধ্যান করিতেছেন। কিয়ৎকাল পরে সকলে বাহিরে এসে বাহিরে আসিয়া জম্বু বেদিকাদি বসে জম্বু বেদিকাতে বসিলেন। উন্মুক্ত স্থান, তাই হাওয়া চলিতেছে। গরমে গরমে শ্রীমর খুব কষ্ট হয়, একটু হাওয়া লাগায় অনেকটা শান্ত হইয়াছেন। জগবন্ধুকে জিজ্ঞাসা করিতেছেন, আপনার নাকি লিখছেন? জগবন্ধু সংকুচিত হয়ে উত্তর করলেন, আজ্ঞে তেমন কিছু নয়, নিজের জন্য কিছু লিখে রাখার চেষ্টা করে যাচ্ছি। শ্রীমা আনন্দিত হয়ে বলেন, বাবা বেশ, এ তো খুব উপকার হয়, প্রাণে গেঁথে যায় সব কথা, স্মরণ মননে খুব সুবিধা হয়, আর শুনবার সময়ও খুব মন দিয়ে শুনতে হয়, এতে ধ্যানের কাজ হয়ে যায়। ঠাকুরের কথা সব আমাদের কথা নয়, যা কিছু বল শুনছ সেগুলো সবই তাঁর কথা। তাঁর কথা অমৃত, খেলে অমর। বরফ যেমন শীতল, তেমনি বরফ খেলে যেমন শীতল হয়, এই অমৃত কথায় মন অমৃত হয়ে যায়, শীতল হয়, শান্ত হয়ে যায়। ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।